কোথাও গিয়ে দেব এবং শুভশ্রীর ক্রেজ এবার কিন্তু দেখবে গোটা বাংলা। মানে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা চ্যালেঞ্জ, পরাঞ্জয় এই সমস্ত প্রজেক্ট দেখে কিন্তু কোথাও গিয়ে বড় হয়েছি এবং তখনও আমার কিন্তু মনে আছে আমি তখন ক্লাস 11 বা হচ্ছে গিয়ে মাধ্যমিক দিয়েছি। তখন সেই পার্টিকুলার সময়টাতে যখন এই সমস্ত প্রজেক্ট মুক্তি হয়েছিল তখন দেব এবং শুভশ্রীর যে মারাত্মক লেভেলের ক্রেজ সেটা আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম কোথাও গিয়ে। তো সেই ক্রেজটা আজকের এমন জায়গাতে পৌঁছে গেছে, অনেক দিন পর এই কম্বিনেশন ফিরছে এবং সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে এত টাকাতে ধূমকেতু কিন্তু কোথাও গিয়ে বিক্রি হতে চলেছে। মানে এখনো অবধি মুক্তি পায়নি, রিলিজের আগেই ধূমকেতু প্রায় কয়েক কোটি টাকাতে কিন্তু বিক্রি হচ্ছে এবং সেটা হচ্ছে কি theatrical rights. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো বিষয়টা হচ্ছে আজকের আনন্দ প্লাসে একটা কিন্তু প্রতিবেদন বেরিয়েছে এবং যে পার্টিকুলার আর্টিকেলটা কিন্তু কোথাও গিয়ে রানা সরকার নিজে কিন্তু শেয়ার করেছে। তো সেই পার্টিকুলার যে প্রতিবেদনটা, যে স্টেটমেন্টটা রাখছে যে ধূমকেতু মুক্তির ঠিক কয়েক সপ্তাহ আগেই হয়তো তার অ্যাডভান্স বুকিং তারা খুলে দেবেন। তো তার কারণটা হচ্ছে প্রচুর প্রচুর অডিয়েন্স কিন্তু কোথাও গিয়ে অপেক্ষা করে বসে আছে ধূমকেতু দেখার জন্য। এবং এর পরবর্তীকালে আরও একটা বিষয় যে বিরাট অঙ্কের টাকায় এবং ডিস্ট্রিবিউটার শতদীপ সাহা মানে এক্স্যাক্টলি এবং তার সঙ্গে সঙ্গে প্রযোজক রানা সরকার কিন্তু এক্স্যাক্টলি ফিগারটা কিন্তু বলতে চাননি, বাট স্টিল সেটা আশা করা হচ্ছে যে কয়েক কোটি টাকাতে কিন্তু এই ধূমকেতুর যে রাইটসটা কিন্তু কোথাও গিয়ে বিক্রি হয়েছে। তো সেক্ষেত্রে এইরকম ব্যবসায়িকভাবে মডেল আমরা জেনারেলি বাংলা সিনেমার ক্ষেত্রে কিন্তু খুবই কম দেখি এবং বলিউড বা সাউথের ক্ষেত্রে আমরা কিন্তু এই সমস্ত বিষয়পত্রগুলো দেখে এসেছি। বাট স্টিল বাংলা সিনেমার ক্ষেত্রে এটা কিন্তু একদমই নতুন একটা জিনিস, নতুন একটা বিষয় যে এইরকম একটা মোটা অঙ্কের টাকাতে ধূমকেতুর যখন রাইটস বিক্রি হচ্ছে তখন সেটা সত্যি বলতে গর্ব লাগে এবং সেটা বিশেষ করে দেব এবং শুভশ্রীর প্রজেক্ট হিসেবে তো আরও অনেক বেশি কিন্তু গর্ববোধ হয়। সো তোমরা কারা কারা খুশি এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।